বন্ধুরা, অবশেষে টানেলের ভিতর থেকে বাড়ি আসলাম। এই দেখতেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলে যে বের হলাম। দীর্ঘ 3 মিনিট পর ভিতরে ছিলাম, টানেলের মধ্যেই গাড়ি চলছে। এখন এই যে গাড়ি বের হয়েছে, অসাধারণ একটা ভিউ দেখতেছেন, অসাধারণ একটা মুহূর্ত।
দুইজন আরগুলো কই আর কইলো
অবশেষে 3 মিনিট লাগলো টানেল ভিতর থেকে বাইর হতে, 3 মিনিট লাগছে পার হতে। তো আপনাদের পুরো ভিডিওটা করে দেখালাম। তো এখন আর এই পাশে দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন। তো এখন বাস থেকে এখন নামবো, নেমে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি।
এ মুখে নামাই দিয়েন ইন্দি না বাইরে উন্দি সাইড করে মুখত নামাই দিও। ওই সাবধান আছে যে ট্রাফিক আছে যে ইন্দি থেকে এনে নামাই দাও, নাহলে আগে লই যেতে হইলে আগে লই যায়।
দেখতেছেন এই যে একটা গোল চত্বর আছে।
নামাই দাও, নামাই দাও। ইয়ে বিদ্যুৎ কে কে নামবেন নামেন।
তো এখন নামবো এখানে।